আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 38তম অধ্যায়। খিগে ঝুরিপ অর্থ হলো মেশিন সমাবেশ। খিগে হলো মেশিন, ঝুরিপ হলো সমাবেশ। খিগে ঝুরিপ অর্থ হলো মেশিন সমাবেশ। ছুরিপ হালতে অর্থাৎ হলো জোড়া লাগানোর সময়। ঝুরিপ হালতে অর্থাৎ হলো জোড়া লাগানোর সময়। ছুল অর্থ হলো ব্যবহার করার। ছুল অর্থ হলো ব্যবহার করার। ফম হাগ অর্থাৎ হলো যন্ত্রাংশ এবং। ফুফম হাগ অর্থাৎ হলো যন্ত্রাংশ এবং। খঙ্কনুন অর্থ হলো সরঞ্জাম। ঝুনবি দৈত্য অর্থাৎ হলো প্রস্তুত আছে কি। ঝুনবি দৈত্য অর্থাৎ হলো প্রস্তুত আছে কি। বলথু হাগো নথু অর্থাৎ বল্টু এবং নাট। বলথু হাগো নথু অর্থাৎ হলো বল্টু এবং নাট। থকুরেন শিরুল অর্থাৎ হলো টর্কের রেঞ্জ। থকুরেন শিরুল অর্থাৎ হলো টর্ক রেঞ্জ। ঝুনবি হে নংজাঙাত সুমনিদা অর্থাৎ হলো প্রস্তুত রেখেছি। ঝুনবি হে নোয়াত সুমনিদা অর্থাৎ হলো প্রস্তুত রেখেছি। খুরিগো অর্থ হলো এবং। খুরিগো অর্থ হলো এবং। ইগে অর্থ হলো এটা। ইগে অর্থ হলো এটা। অনুল ঝুরি ফাল অর্থ হলো আজ জোড়া লাগানোর। অনুল ঝুরি ফাল অর্থ হলো আজ জোড়া লাগানোর। খিগে ই থোমিয়ন ইমনিদা অর্থ হলো যন্ত্রের নকশা। খিগে ই থোমিয়ন ইমনিদা অর্থ হলো যন্ত্রাংশের নকশা। খরন্দে অর্থ হলো কিন্তু। খরন্দে অর্থ হলো কিন্তু। হানজাং নিম অর্থ হলো প্রধান। হানজাং নিম অর্থ হলো প্রধান। ইয়োগিত নুন অর্থ এখানে থাকা। ইয়োগিত নুন অর্থ এখানে থাকা। থোগো খাপসি অর্থ হলো টর্কের মান। থোগো খাপসি অর্থ হলো টর্কের মান। ময় অর্থ হলো কি। ময় অর্থ হলো কি। হলথু রুল অর্থ হলো বল্টু। হলথু রুল অর্থ হলো বলথু। থুলিলতে অর্থ হলো ঘোরানোর সময়। থুলিলতে অর্থ হলো ঘোরানোর সময়। থুরগা শুনুন হিমুল অর্থ হলো প্রয়োগ করার শক্তি। থুরগানুন হিমুল অর্থ হলো প্রয়োগ করার শক্তি। মাল হে অর্থ হলো বোঝায়। মাল হে অর্থ হলো বোঝায়। ইয়োগি নুন অর্থ হলো এখানে থাকা। ইয়োগি নুন অর্থ হলো এখানে থাকা। থুগ খাপ দেগা দেরো।
থুগো খাপদের অর্থ হলো টর্কের মান অনুযায়ী। থুগো খাপদের অর্থ হলো টর্কের মান অনুযায়ী। ঝুইয়া অর্থাৎ হলো টাইট করতে হবে। ঝুইয়া অর্থাৎ হলো টাইট করতে হবে। হুলথুগা অর্থ হলো বল্টু। হলথুগা অর্থ হলো বলথু। ঝুইল সুইচ্ছয় অর্থ হলো টাইট করা যায়। ঝুইল সুইচ্ছয় অর্থাৎ হলো টাইট করা যায়। ইজে অর্থ হলো এখন। ইজে অর্থ হলো এখন। ইহে হাতসুমনিদা অর্থ হলো বুঝেছি। ইহে হাতসুমনিদা অর্থ হলো বুঝেছি। খোরম অর্থ হলো তাহলে। খোরম অর্থ হলো তাহলে। ফুমিয়নুল ফুমিয়নস অর্থ হলো নকশা দেখে। থুমিয়নুল ফুমিয়নস অর্থাৎ হলো নকশা দেখে। থুমিয়নুল ফুমিয়নস অর্থাৎ হলো নকশা দেখে। থগ খাপসুল অর্থ হলো টর্কের মান। থগ খাপসুল অর্থ হলো টর্কের মান। মঞ্জ অর্থ হলো প্রথমে। মঞ্জ অর্থ হলো প্রথমে। হাগিন হাগেত সুমনিদা অর্থাৎ হলো যাচাই করব। হাগিন হাগেত সুমনিদা অর্থাৎ হলো যাচাই করব। চিগুম অর্থ হলো এখন। চিগুম অর্থ হলো এখন। মুশন অর্থ হলো কি ধরনের। মুশন অর্থ হলো কি ধরনের। ঝাগবুল অর্থাৎ হলো কাজ। ঝাগবুল অর্থাৎ হলো কাজ। হাগো ইচ্ছয় অর্থাৎ হলো করছেন। হাগো ইচ্ছয় অর্থাৎ হলো করছেন। নাসা মুসুল অর্থাৎ হলো স্ক্রু। নাসা মুসুল অর্থাৎ হলো স্ক্রু। ফাসুন দয়েজি আনায় অর্থাৎ হলো ক্ষতিগ্রস্ত হয় না। ফাসুন দয়েজি আনায় অর্থাৎ হলো ক্ষতিগ্রস্ত হয় না। আ অর্থাৎ হলো আ। আ অর্থাৎ হলো আ। খুরেস অর্থাৎ হলো তাই। খুরেস অর্থাৎ হলো তাই। থোগো রেন্সিগা অর্থ হলো টর্চ রেঞ্জ। থোগো রেন্সিগা অর্থাৎ হলো টর্চ লেন্স। ইচ্ছয়া দয়নীয় অর্থাৎ হলো থাকতে হবে। ইচ্ছয়া দয়নীয় অর্থাৎ হলো থাকতে হবে। মাজায় অর্থাৎ হলো ঠিক বলছেন। মাজায় অর্থাৎ হলো ঠিক বলছে। থোগো রেন্সিগা অর্থাৎ হলো টর্ক রেঞ্জ। থোগো রেন্সিগা অর্থাৎ হলো টর্ক রেঞ্জ। ইচ্ছমিয়ন অর্থাৎ হলো থাকলে। ইচ্ছমিয়ন অর্থাৎ হলো থাকলে। টগ খাপসুল অর্থাৎ হলো টর্কের মান। থগ খাপসুল অর্থাৎ হলো টর্কের মান। থগ খাপসুল অর্থাৎ হলো টর্কের মান। মিরি ছল জং হ্যাস অর্থাৎ হলো আগেই সেটা করে। মিরি ছল জং হ্যাস অর্থাৎ হলো আগেই সেটা করে। হলথুরুল অর্থাৎ হলো বলথু। হলথুরুল অর্থাৎ হলো বলথু।
নাসামুসুল অর্থাৎ হলো স্ক্রু। নাসামুসুল অর্থাৎ হলো স্ক্রু। ঝুই নুন ঝঙিম নিদা অর্থাৎ হলো টাইট করছি। ঝুই নুন ঝুসিম নিদা, ঝুই নুন ঝঙিম নিদা অর্থাৎ হলো টাইট করছি। ঝঙি নুন ঝঙিম নিদা অর্থাৎ হলো টাইট করছি। ফাংকুম অর্থাৎ হলো কিছু আগে। ফাংকুম অর্থাৎ হলো কিছুক্ষণ আগে। ঝুরিবি কুতনাত নুন্দে অর্থাৎ হলো জোড়া লাগানো শেষ হয়েছে। ঝুরিবি কুতনাত অর্থাৎ হলো জোড়া লাগানো শেষ হয়েছে। ই ফুবনি অর্থাৎ হলো এই অংশ। ই ফুবনি অর্থাৎ হলো এই অংশ। থানদান হাগে অর্থাৎ হলো শক্তভাবে। থানদান হাগে অর্থাৎ হলো শক্তভাবে। খুজংই আন দয় অর্থাৎ হলো ঠিকমতো আটকে নেই বলে। খুজংই আন দয় অর্থাৎ হলো ঠিকমতো আটকে নেই বলে। ইয়গিনুন অর্থ হলো এখানে। ইয়গিনুন অর্থ হলো এখানে। খঙ্গাগানি ঝোবাস অর্থাৎ হলো জায়গা কম বলে। খঙ্গা খানি ঝোবাস অর্থাৎ হলো জায়গা কম বলে। খঙ্গা খানি ঝোবাস অর্থাৎ হলো জায়গা কম বলে। ঝাঁসকেশিকে থোড়াই বড় অর্থাৎ হলো চুম্বকযুক্ত ড্রাইভার দিয়ে। ঝাঁসকেশিকে থোড়াই বড় অর্থাৎ হলো চুম্বকযুক্ত ড্রাইভার দিয়ে। ঝাঁসকেশিক থোড়াই বড় অর্থাৎ হলো চুম্বকযুক্ত ড্রাইভার দিয়ে। ঝাঁসকশিক থোড়াই বড় অর্থাৎ হলো চুম্বকযুক্ত ড্রাইভার দিয়ে। ঝুরিব হাহেয়া দোয়েল ক্ষয় অর্থাৎ হলো জোড়া লাগাতে হবে। ঝুরিব হেয়া দোয়েল কয় অর্থাৎ হলো জোড়া লাগাতে হবে। হান সোনর অর্থাৎ হলো এক হাতে। হান সোনর অর্থাৎ হলো এক হাতে। নাসাওয়া থরাই বরল অর্থাৎ হলো স্ক্রু এবং ড্রাইভার। নাসাওয়া দোরাই বড় অর্থাৎ হলো স্ক্রু এবং ড্রাইভার। থারুল সুইচ অর্থাৎ হলো পরিচালনা করা যায় বলে। থারুল সুইচ অর্থাৎ হলো পরিচালনা করা যায় বলে। ঝুবন খসে ইট নুন্দে নাসারুল অর্থাৎ হলো সংকীর্ণ স্থানে স্ক্রু। ঝুবুন খসে ইতনুন নাসারুল অর্থাৎ হলো সংকীর্ণ স্থানে স্ক্রু। সোয়েব গে ঝুরিল সুইচ অর্থাৎ হলো সহজে টাইট করা যায়। সোয়েব গে ঝুরিল সুইচ অর্থাৎ হলো সহজে টাইট করা যায়। খঙ্গু হামে ইৎসনিকা অর্থাৎ হলো সরঞ্জামের বাক্সে আছে বলে। খঙ্গু হামে ইৎসনিকা অর্থাৎ হলো সরঞ্জামে বাক্সে আছে বলে। খুখল্ল অর্থ হলো সেটি দিয়ে। খুখল্ল অর্থাৎ হলো সেটি দিয়ে। খুখল্ল অর্থ হলো সেটি দিয়ে। ঝাগব হে ফুসে অর্থাৎ হলো কাজ করে দেখুন। ঝাগব হে ফুসে অর্থাৎ হলো কাজ করে দেখুন।
ঝাসক শিখে থোরাইবর অর্থাৎ হলো চুম্বকযুক্ত ড্রাইভার দিয়ে। ঝাসক শিখ থোরাইবর অর্থাৎ হলো চুম্বকযুক্ত ড্রাইভার দিয়ে। হাসি অর্থাৎ হলো আবার। হাসি অর্থ হলো আবার। ঝুরিপ হে ফোগেত সুমনিদা অর্থাৎ হলো জোড়া লাগানোর চেষ্টা করব। ঝুরিপ হে ফোগেত সুমনিদা অর্থাৎ হলো জোড়া লাগানোর চেষ্টা করব। ঝাদংসা সানবুন অর্থাৎ হলো অটোমোবাইল শিল্প। ঝাদংসা সানবুন অর্থাৎ হলো অটোমোবাইল শিল্প। হাঙ্গুগি অর্থাৎ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থাৎ হলো কোরিয়ার। ঝুয় সংজাং থুরিক সানবি অর্থাৎ হলো প্রধান প্রভৃতির চালিকা শক্তির। ঝুয় সংজাং থুরিক সানবি অর্থাৎ হলো প্রধান প্রভৃতির তালিকা শক্তির। হানা ইমনিদা অর্থাৎ হলো একটি। হানা ইমনিদা অর্থাৎ হলো একটি। সুসুরুল ঝংসিমুর অর্থাৎ হলো রপ্তানি কেন্দ্র থেকে। সুসুরুল ঝংসিমুর অর্থাৎ হলো রপ্তানি কেন্দ্র থেকে। কুজনি ফালসন শিগে অর্থাৎ হলো ধারাবাহিকভাবে উন্নত করে। কুজনি ফালজন শিগে অর্থাৎ হলো ধারাবাহিকভাবে উন্নত করে। খিজুন অর্থাৎ হলো হিসেবে। খিজুন অর্থ হলো হিসেবে। সেগে ওয়রে অর্থাৎ হলো বিশ্বের পঞ্চম স্থানে। সেগে ওয়রে অর্থাৎ হলো বিশ্বের পঞ্চম স্থানে। ঝাদংসা স্যাংশান গুগি অর্থাৎ হলো গাড়ি উৎপাদনকারী দেশ। ঝাদংসা স্যাংশান খুগি অর্থাৎ হলো গাড়ি উৎপাদনকারী দেশ। সেগে ঝাদংসা সিজাংই অর্থাৎ হলো বিশ্ব গাড়ি বাজারে। সেগে ঝাদংসা সিজাংই অর্থাৎ হলো বিশ্ব গাড়ি বাজারে। ঝমিও ইউরুল ফুমিয়ন অর্থাৎ হলো শেয়ার দেখলে। ঝমিও ইউরুল ফুমিয়ন অর্থাৎ হলো শেয়ার দেখলে। ইলবুনি অর্থাৎ হলো জাপান। ইলবুনি অর্থাৎ হলো জাপান। ইলওয়ে অর্থাৎ হলো প্রথম। ইলওয়ে অর্থাৎ হলো প্রথম। খরিগো অর্থ হলো এবং। খরিগো অর্থ হলো এবং। ঝাগব হালতে অর্থাৎ হলো কাজ করার সময়। ঝাগব হালতে অর্থ হলো কাজ করার সময়। ইমুল ঝিরুল অর্থাৎ হলো অপ্রয়োজনীয় বস্তু। ইমুল ঝিরুল অর্থ হলো অপ্রয়োজনীয় বস্তু। ঝাজু অর্থ হলো ঘন ঘন। ঝাজু অর্থ হলো ঘন ঘন।
ঝ্যাগে ইয়া ঝুসে অর্থ হলো সরিয়ে দিন। ঝে ক্ষয়ে ঝুসে অর্থাৎ হলো সরিয়ে দিন। ঝে ক্ষয়ে ঝুসে অর্থাৎ হলো সরিয়ে দিন। ঝাসগে অর্থাৎ হলো চুম্বকে। ঝাসগে অর্থাৎ হলো চুম্বকে। খমসক ইমুল ঝুরি অর্থাৎ হলো ধাতব অপ্রয়োজনীয় বস্তু। খমসক ইমুল ঝিরি অর্থাৎ হলো ধাতব অপ্রয়োজনীয় বস্তু। খমসক ইমুল ঝিরি অর্থাৎ হলো ধাতব অপ্রয়োজনীয় বস্তু। সোয়েবগে ফুথয় অর্থাৎ হলো সহজে লেগে যায়। সোয়েবগে ফুতয় অর্থাৎ হলো সহজে লেগে যায়। মনহুয়া ওয়া ঝংবু অর্থাৎ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি ও আল এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি ঝাদংসা সানব অর্থাৎ হলো কোরিয়ার অটোমোবাইল শিল্প। হাঙ্গুগি ঝাদংসা সানব অর্থাৎ হলো কোরিয়ার অটোমোবাইল শিল্প। ইউরোপি অর্থাৎ হলো ইউরোপ। ইউরোপি অর্থাৎ হলো ইউরোপ। ইউএ অর্থাৎ হলো দ্বিতীয়। ইউএ অর্থাৎ হলো দ্বিতীয়। ইউএ অর্থাৎ হলো দ্বিতীয়। ঝংকুক ইমিয়ন অর্থাৎ হলো এবং চীন। ঝংকুক ইমিয়ন অর্থাৎ হলো এবং চীন। হাঙ্গুগুন অর্থাৎ হলো কোরিয়া। হাঙ্গুগুন অর্থাৎ হলো কোরিয়া। মিগুগে ইয় অর্থাৎ হলো যুক্তরাষ্ট্রের পরে। মিগুগে ইয় অর্থাৎ হলো যুক্তরাষ্ট্রের পরে। ওয়েরুল ঝাঁসি হামিয়ন সুমনিদা অর্থাৎ হলো পঞ্চম স্থান দখল করেছে। ওয়েরুল ঝাঁসি হামিয়ন সুমনিদা অর্থাৎ হলো প্রথম স্থান, পঞ্চম স্থান দখল করেছে। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়াল এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি ঝুইয় ঝাদংসা হয়েসা দুরুন অর্থাৎ হলো কোরিয়া। হাঙ্গুগি ঝুইয় ঝাদংসা হয়েসা দুরুন অর্থাৎ হলো কোরিয়ার। খুল্লবল খিয়ল ঝ্যাংরিয়গোল ফাদাংর অর্থাৎ হলো বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক শক্তির উপর ভিত্তি করে। খুল্লবল খ্যংজে রিয়গোল ফাদাংর অর্থাৎ হলো বিশ্বব্যাপী প্রতিযোগিতা শক্তির উপরে ভিত্তি করে। হিয়নজে অর্থ হলো বর্তমানে। হিয়নজে অর্থ হলো বর্তমানে। সেগে সিজাংএস অর্থাৎ হলো বিশ্ববাজারে। সেগে সিজাংএস অর্থাৎ হলো বিশ্ববাজারে। ছন্দ ঝগিন ইয়ক্ষারুল অর্থ হলো নেতৃত্বাধীনকারী ভূমিকা।
ছন্দযোগিন ইয়ক্ষারুল অর্থাৎ হলো নেতৃত্ব দানকারী ভূমিকা। হাগো ইৎসুমনিদা অর্থাৎ হলো পালন করছে। হাগো ইৎসুমনিদা অর্থাৎ হলো পালন করছে। হিয়ন্দে ঝাদংসা অর্থাৎ হলো হুন্দাই মোটর। হিয়ন্দে ঝাদংসা অর্থাৎ হলো হুন্দাই মোটর। খিয়া ঝাদংসা অর্থাৎ হলো কিয়া মোটর। খিয়া ঝাদংসা অর্থাৎ হলো কিয়া মোটর। কেজিএম হাঙ্গুক জিএম নুরো কোরিয়া অর্থাৎ হলো বিভিন্ন কোরিয়ান গাড়ি নির্মাতা কোম্পানি। কেজিএম হাঙ্গুক জিএম রোগো কোরিয়া অর্থাৎ হলো বিভিন্ন কোরিয়ান গাড়ি নির্মাতা কোম্পানি। থায়াং হান খিয়বি নুন্দে অর্থাৎ হলো বিভিন্ন প্রতিষ্ঠানে রয়েছে। থায়াংহান খিয়বি ইট নুন্দে অর্থাৎ হলো বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। কুজং অর্থাৎ হলো এর মধ্য। কুজং অর্থাৎ হলো এর মধ্য। ইসন ইশিপ সামনিয়ন ঝাদংসা ফানমে ইয়াং এস অর্থাৎ হলো 2023 সালে গাড়ি বিক্রির ক্ষেত্রে। ইসন ইশিপ সানিয়ন ঝাদংসা ফানমে রিয়াং এস অর্থাৎ হলো 2023 সালে গাড়ি বিক্রির ক্ষেত্রে। সেগে সামুয়েরুল সাজিনহান অর্থাৎ হলো বিশ্বের তৃতীয় স্থান অধিকার করেছে। সেগে সামুয়েরুল সাজিহান অর্থাৎ হলো বিশ্বের তৃতীয় স্থান অধিকার করেছে। খোল্লবল খিয়াইম ইমনিদা অর্থাৎ হলো একটি বিশ্বব্যাপী কোম্পানি। খোল্লবল খিয়ব ইমনিদা অর্থাৎ হলো একটি বিশ্বব্যাপী কোম্পানি। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মানুন থোজারুল অর্থাৎ হলো প্রচুর বিনিয়োগ। মানুন থোজারুল অর্থাৎ হলো প্রচুর বিনিয়োগ। হাগো ইৎসুম নিদা অর্থাৎ হলো করেছে। হাগো ইৎসুম নিদা অর্থাৎ হলো করেছে। খিসুল হিয়ক শিগুন ফাদাঙুর অর্থাৎ হলো প্রযুক্তিগত উদ্ভাবনের উপর ভিত্তি করে। খিসুল হিয়নশিনুল ফাদাউর অর্থাৎ হলো প্রযুক্তিগত উদ্ভাবনের উপর ভিত্তি করে। খিসুল হিয়শিনুল ফাদাগুর অর্থাৎ হলো প্রযুক্তিগত উদ্ভাবনের উপর ভিত্তি করে। ইসন ইশিপ সানিয়ন ইলভু ইনফুনখিরুল ঝিগনুর অর্থাৎ হলো 2024 সালে প্রথম প্রান্তিকের হিসেবে।
2024년 2분 기술 기준으로 অর্থাৎ হলো 2024 সালে প্রথম প্রান্তিকের হিসেবে। ঝঙ্গিছা ফানমে শিলঝগেছ অর্থাৎ হলো বৈদ্যুতিক গাড়ির বিক্রি ফলাফলে। ঝঙ্গিছা ফানমে শিলঝগেছ অর্থাৎ হলো বৈদ্যুতিক গাড়ির বিক্রি ফলাফলে। সেগে সাওয়ারে ওরগিদ হ্যাতসুমনিদা অর্থাৎ হলো বিশ্বের চতুর্থ স্থানে উঠেছে। সেগে সাওয়ারে ওরগিদ হ্যাতসুমনিদা অর্থাৎ হলো বিশ্বের চতুর্থ স্থানে উঠেছে। মিরে ঝাদংসা খিসুল অর্থাৎ হলো ভবিষ্যৎ গাড়ির প্রযুক্তি। মিরে ঝাদংসা খিসুল অর্থাৎ হলো ভবিষ্যৎ গাড়ির প্রযুক্তি। হ্যাকসিমিন ঝায়ল ঝুহ্যাং খিসুল অর্থাৎ হলো মূল স্বচালিত গাড়ি প্রযুক্তি। হ্যাকসিমিন ঝায়ল ঝুহ্যাং খিসুল অর্থাৎ হলো মূল স্বচালিত গাড়ি প্রযুক্তি। হ্যাকসিমিন ঝায়ুল ঝুহ্যাং খিসুল অর্থাৎ হলো মূল স্বচালিত গাড়ি প্রযুক্তি। ইয়ঙ্গো ওয়া খেবালেদ অর্থাৎ হলো গবেষণা উন্নয়নে। ইয়ঙ্গো ওয়া খেবালেদ অর্থাৎ হলো গবেষণা উন্নয়নে। থোজারুল আকিজি আনগইসুমনিদা অর্থাৎ হলো বিনিয়োগে কার্পণ্য করছে না।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।